ফার্নিচারের যে মেশিনটা, আমাদের এই ভাইরাল যে সেভেন ইন ওয়ান যে মেশিনটা, জয়েন্টার আছে, থিকনেসার আছে, চৌকাটের রাবিট, চৌকাটের বিট, পাল্লার পলু, আল করা এবং কাঠ চিরাই করা।
সাতটা কাজ কিন্তু হবে এক মেশিনে ভিউয়ার্স, স্মুথ হবে।
আমরা যতগুলা মেশিন দিছি এবং রিভিউ নিছি, প্রত্যেকটারই সাউন্ড আমাদের স্মুথ।
জয়েন্টারে কাজ করা হচ্ছে
এই জয়েন্টটা একদম Hundred percent.
একদম।
হ্যাঁ, কাঠটা উঠাও,
এখানে কিন্তু দেখেন আপনারা স্কেল দেয়া আছে, এটা কিন্তু একাই চলে আসলো দেখেন, অটোমেটিক্যালি মেশিন এটাকে নিয়ে যাচ্ছে।
স্মুথটা ভাই, স্মুথটা দেখেন, মাথা নষ্ট করা।
ভাই রে ভাই,
শীষ কাজটা ঘটছে এরকম লাগবে আপনার কাছে।
ধরবেন।
প্রোডাকশন বেশি কারণে এই মেশিন আমি নিতে বাধ্য হয়েছি।
জি
কথাবার্তা কোনো জাল ভেজাল পাইনি।
সাতটা যে কাজ, প্রত্যেকটা কাজ আমাকে প্র্যাকটিক্যাল দেখায় বোঝায়।
জি
আমাদের মেশিনটা আপনার ঢালাই লোহা থাকে এবং কাঠ কখনো লোহারে ক্ষয় করে না।
হুম দিবেন।
এই সেট আপটা আমরা দিয়ে থাকি।
আর যে
আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের সোহেল কাটার মেশিনারিজে, আর আমাদের সাথে আছেন সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিও মূলত কি উদ্দেশ্যে করা হচ্ছে?
আমরা আজকে দুইটা উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করতেছি। একটা হলো যে আমাদের মেশিনগুলো দেখতেছেন, সেট আপ অনেকগুলো মেশিন আমাদের সেট আপে যাচ্ছে।
জি জি
এর মধ্যে আজকে ডেলিভারি যাবে মেহেরপুরে।
জি
মেহেরপুরের আমাদের এক আঙ্কেল আছে, উনি এটা নিচ্ছেন।
জি
তো উনি ইউটিউবে দেখে উনি আসছে, ওনার একটা রিভিউ আছে, আর আমরা এটারও মোটামুটি
এবং আঙ্কেল হচ্ছে যে ইউটিউব দেখে আসছেন এবং ইনশাল্লাহ আমরা ভিডিওর একটা পর্যায়ে ওনার রিভিউ নিব।
হ্যাঁ ভিডিওর একটা সময় আমরা ওনাদেরকে দেখাবো।
জি, আর মূলত এগুলা কি মেশিন? ফান
ফার্নিচারের যে মেশিনটা, আমাদের এই ভাইরাল যে সেভেন ইন ওয়ান যে মেশিনটা, এই সেভেন ইন ওয়ান মেশিনটাই আমরা মূলত সবচেয়ে থেকে বেশি আমাদের বাংলাদেশে চলতেছে এখন বর্তমানে।
জি আলহামদুলিল্লাহ, এইটা সম্বন্ধে আমরা আরো বিস্তারিত জানবো এবং কিছু কাজও দেখব।
হ্যাঁ হ্যাঁ আমরা কিছু কাজ দেখাই যেগুলো মানে সচরাচর যেটা সবচেয়ে থেকে বেশি প্রয়োজন মানুষের, যেমন জয়েন করা, এরপরে থিকনেস করা, চৌকাটের রাবি, চৌকাটের বিট, পাল্লায় পলু, আল করা, কাটিং করা বা চিরাই করা।
জি
যেটা আমাদের যদি আপনি একটু খেয়াল করে দেখেন যে আমরা কিন্তু এখন বর্তমানে যারা কাজ করতে চায় তাদেরকে পূর্ণাঙ্গ একটা প্যাকেজ দেওয়ার জন্য আমরা একটা ছবি সিস্টেম করে রাখছি যে সাতটা কাজেরই সাতটারই আপনার ই করা আছে, ছবি দেওয়া আছে।
জি জি অ্যাড করেছে দেখেন যে সাতটা অপশন কি কি আছে।
এবং এই কাজটা হয়, জয়েন্টার আছে, থিকনেসার আছে, চৌকাটের রাবিট, চৌকাটের বিট, পাল্লার পলু, আল করা এবং কাঠ চিরাই করা।
এই সাতটা কাজ কিন্তু হবে এক মেশিনে ভিউয়ার্স। এইটাই হচ্ছে সেই মেশিন। এই মেশিন সম্বন্ধে আমরা বিস্তারিত আগেও বলেছি। আজকে ডিটেইলসে যাওয়ার আগে একটু আপনাদের এই অফিসে বা ফ্যাক্টরিতে যারা আসতে চাচ্ছে অ্যাড্রেসটা জেনে নিব।
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর উত্তরখান মাস্টারপাড়া।
জি, মাস্টারপাড়া আসলে
এখানে একদম সহজ, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে ইনশাল্লাহ।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমে কি দিয়ে শুরু করছি?
আমরা প্রথমে জয়েন্টার দেখাই।
জয়েন্টারটা দেখাই দিই।
জি জয়েন্টটা দেখাই।
ওকে, এটা কিন্তু সাতটা কাজ হবে ভিউয়ার্স। জয়েন্টারটা দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা জয়েন্টার দেখানোর আগে যেটা করতে হবে, প্রথমে মেশিনটা স্টার্ট করতে হবে।
হ্যাঁ, স্টার্ট করি।
মেশিনটা কত পাওয়ারে চলে ভাই?
এটা আপনার টু টোয়েন্টি ভোল্টেজে চলে অথবা ফোর ফোরটিতেও নিতে পারে যদি কারো। এর কারণ হলো ফোর ফোরটি তো সব জায়গায় লাইন পাওয়া যায় না, এর জন্য টু টোয়েন্টিতে বেশি চলতেছে।
না, I mean যার যে লাইন আছে আপনি সেই লাইনে, টু টোয়েন্টি থাকলে two twenty.
হ্যাঁ, বাসা বাড়িতে যেসব, আমি সবসময় বলি যে বাসা বাড়িতে যেসব লাইন থাকে ঠিক ওই লাইনেই তারা কাজ করতে পারবে।
Okay, that's so nice. Okay, আমরা মেশিনটা স্টার্ট করি।
জি, আমরা স্টার্ট করে দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেশিন স্টার্ট হইলো,
আমাদের বরাবরই সবসময় বলে থাকি যে সাউন্ড, এটা আমরা যতগুলা মেশিন দিছি এবং রিভিউ নিছি প্রত্যেকটারই সাউন্ড আমাদের স্মুথ।
স্মুথ হবে। জি
এখন একটা বাতাসের শব্দ তো থাকবেই, এটা স্বাভাবিক।
না, তা তো থাকবেই।
তো আমরা এখন জয়েন্টারটা দেখাই।
এটা এটা কাঠটা একটু আমরা রেগুলার কাঠটা দেখি।
এটা কাঠটা আমরা এরকম কাঠটা থাকবে এরকম, এই দেখেন একদম সমিল থেকে কাটা যে কিটা, এই কাটিংটা করা আছে।
জি,
এখন আমরা এটাকে রান্না করে দেখাবো।
এটা হচ্ছে ভাই জয়েন্টার করতেছে আমরা, রাইট?
এটা আমরা জয়েন করতেছি এখন, মানে সোজা করা যাকে বলা হয়, মানে জয়েন বলতে আমরা সোজা।
জি, মানে একটার সাথে আর একটা জয়েন করতে যেই যে বিষয়টা করতে হয়, যে একদম স্ট্রেট কইরা আরেকটা জয়েন, দেখেন জয়েন্টারের কাজ করা হচ্ছে।
হ্যাঁ,
ওকে,
এই যে দেখেন ভাই, আপনার স্মুথটা দেখেন একদম।
ওয়াও, একদম স্মুথ হবে কিন্তু।
জি
জি, এটা গেল জয়েন্টারের কাজ।
হ্যাঁ, এটা জয়েন্টার হচ্ছে।
এটা হচ্ছে থিকনেচার, আমরা এগুলো এর আগেও দেখাইছি।
এই দেখেন, আমরা সবসময়ই একটা জিনিস দেখাই যে আমাদের এই জয়েন্টটা একদম হান্ড্রেড পার্সেন্ট।
একদম
আপনি এইদিকে দেখলেন বা আপনি যদি ঘোরায়ও দেখেন, দুই দিকই সমান, একদম হান্ড্রেড পার্সেন্ট মিল।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট মিলবে। মেশিনের কাজ হচ্ছে
আর আমরা দুই তিন ধাক্কা দিলেই জয়েন্টটা মিলে যায়। এখন বিষয়টা হইতেছে হলো যে আমরা আরেকটা জিনিস দেখাই যে দুইটা কাঠই কিন্তু একদম স্মুথ হয়ে গেল। এখন আমরা আসবো থিকনেসারে। এই মেশিনটা কিভাবে থিকনেস করে। এখন তো ধরেন সোজা করার পরে এখানে একটু কম, ওইদিকে একটু বেশি, ওইদিকে একটু কম আছে। তো আমরা এটাকে কিভাবে সোজা করতে হয়, ই করতে হয়, রান্না করতে হয়, এটা আমরা দেখাবো এখন।
থিকনেস করে দেখাবো, মানে I mean যে কোনো সাইজে আপনার থিকনেস করতে পারি।
থিকনেসটা করে দেখাবো। হ্যাঁ, কাঠটা উঠাও।
এখানে কিন্তু দেখেন আপনারা স্কেল দেওয়া আছে, এই যে দেখেন এখানে আপনারা যে সাইজটা যে
অনেকজনে ভাবতে পারে সবসময় আমরা চিকুন কাঠ দিয়ে দেখাই, কিন্তু আমরা এবার দেখাই মোটা কাঠ দিয়েই দেখাই আমরা।
এই দেখেন এটা কত ইঞ্চি করা হচ্ছে আমরা সেটাই দেখবো মেপে।
এটা আপনি দেড় ইঞ্চি করা হচ্ছে।
দেড় ইঞ্চি থিকনেসের কাঠ এবং
এটা আপনাদের স্কেলের মাপ যতটুকু লাগবে, ওই যে ব্রেকটা ঘোরানো হচ্ছে, এরপরে আপনার আস্তে আস্তে উপরে উঠতেছে।
এটা কিন্তু আপনারা উঠানামা করতে পারবেন। জি, এটা আস্তে আস্তে মানে আপনারা চাইলে যে কোনো জায়গা যে কোনো পজিশনে অ্যাডজাস্ট করতে পারবেন।
যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারেন, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, একবারে আট ইঞ্চি পর্যন্ত করা যাবে।
সাত ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত, আট ইঞ্চি পর্যন্ত করা যাবে থিকনেস।
হ্যাঁ, উঠাও,
অ্যাকুরেট দেড় ইঞ্চি হয়েছে। ওকে, এখন কাঠটা আমরা যদি দিয়ে দেখাই ভাই, ও অলরেডি দিয়েছেন।
ওরে
এই যে দেখেন এইখান দিয়ে থিকনেসটা করা হবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাঠটা দিয়ে দেওয়া হলো। এই যে এটা একাই যাবে ভাই,
আমরা একদম ছেড়ে দেই, এরপরেও কিন্তু যাচ্ছে।
এটা কিন্তু একাই চলে আসলো দেখেন, অটোমেটিক্যালি মেশিন এটাকে নিয়ে যাবে। মানে যেই জায়গায় উঁচু নিচু ছিল এটা ফিট হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন, এদিকে কিন্তু পুরাটাই সমান।
জি
এই কারণে যে জায়গাগুলো আপনার ছোট বড় আছে, এগুলো যেগুলো বড় আছে এগুলো কেটে সমান করে দিছে। এখন আরেকটু দেখেন, এটা পুরাটা কাটলে কি হয়। অনেকজনই বলে চওড়া কাট দিলে কি হবে, আমরা চওড়া কাট দিয়েও দেখাই দিই যে কি হয় এটার মধ্যে।
দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন, আমরা স্টার্টটা বন্ধ করেই দেখাই যে স্মুথটা, ভাই স্মুথটা দেখেন, মাথা নষ্ট করা একদম, মানে আপনি মনে করেন শীষ ঘটছে এরকম লাগবে আপনার কাছে।
এই যে দেখেন ভাই রে ভাই, মানে একদম স্মুথ কাজটা, মানে জাস্ট এই মেশিন থেকে বের করার পরেই মাশাআল্লাহ।
কাজ শেষ। হ্যাঁ, এই বের করার পরেই আপনার এই ইয়ের কাজটা শেষ।
মানে আসল কথা হচ্ছে যেটা হচ্ছে মেশিনের কাজ যতটা সম্ভব নিখুঁত, জি নিখুঁতভাবে কাজটা করা।
হ্যাঁ, নিখুঁত তো অবশ্যই, মেশিনের কাজই হলো নিখুঁত করা, নিখুঁত করা।
জি
আর আমাদের এক, একটা জিনিস হলো আমরা প্রত্যেকবারই দেখাচ্ছি নতুন নতুন যে কাজগুলো হয়, এবং কি আমরা প্রত্যেকটারই রিভিউ দিছি। আমরা জয়েন্টার আর থিকনেসার দেওয়ার উদ্দেশ্য হইতেছিল, মানে মূলত বেশি কাজটাই হইতেছিল আপনার জয়েন্টার এবং থিকনেসারের।
ঠিক না স্যার, জি
আর বিট এবং ফাংশনগুলো আমরা আগের বার আগের ভিডিওতে দেখাইছি, বিভিন্নবারই দেখাচ্ছি।
আগে ভিডিও দেখাইছি।
তো আমরা এগুলো আমরা আগেই যে লোক আমাদের কাছ থেকে এইটা নিচ্ছে মেহেরপুরে, উনি ভদ্রলোককে আমরা আগেই দেখাই ফেলছি ভিডিওর আগে।
জি জি ওনাকে
যে অনেক সময় আছে যে ভিডিওতেই খালি দেখাইয়ে দেই, দেখি না, উনরা আগে ওনাদের মুখ থেকে আমরা শুনবো যে উনরা এইটা আগে যে দেখছে তার বই প্রকাশকে আমরা খালি ভিডিওর জন্যই করি নাকি ওনাদেরকে আমরা বুঝাই দিতে পারছি, সে কারণে ওনাদেরকে আমরা ডেকে নেই।
জি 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 উনি কি কি দেখেছেন? জি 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 ওকে ইনশাল্লাহ।
আসেন।
ওকে সুমন ভাই, তো একের ভিতর সাত, আরো পাঁচটা কাজ আমরা এর আগে অনেক ভিডিওতে দেখাইছি, এবং যে নিয়েছে, আঙ্কেল নিয়েছেন, ওনাকে তো আপনি দেখাইছেন অলরেডি।
হ্যাঁ, আমরা আঙ্কেল দেখি, আঙ্কেলের মুখ থেকে শুনলে সবচেয়ে বেটার হবে যে আসলে আমরা এটা দিছি।
আচ্ছা জি জি আমরা কথা বলি একটু। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, তো ভাইয়া ভালো আছেন তো নিশ্চয়ই?
আচ্ছা আঙ্কেল, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মেহেরপুর থেকে এসেছি।
মেহেরপুর। মানে ভাইয়ার সন্ধানটা পেলেন কিভাবে?
মেহেরপুর থেকে। হ্যাঁ, এই এখানকার ভিডিও কল দেখি আমি মেহেরপুর থেকে আরও অন্য জায়গায় দেখেছি, তো তার থেকে এটাই সহজ হয়েছে বা এই মেশিনটা আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য আমি এইটা এসে এই মেশিনটা নিয়ে গিয়ে আমার ওই কারখানা আছে, আমার কারখানা আমি সেট করি ওই কাজ করি।
জি, সব ভালো লেগেছে। আচ্ছা, মেহেরপুর কোথায় কারখানাটা?
ওটা তেরো ঘড়ি গ্রাম, মেহেরপুর পাশেই তেরো ঘড়ি গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত কি ফান্ড, কোন ধরনের ফার্নিচার তৈরি করেন?
আমার আমি ফার্নিচার যাবতীয় কাঠের করি একাত্তর থেকে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একাত্তর থেকে আমি ছোটোবেলা থেকে, আমার বিবাহ না হওয়ার পর থেকে আমি ছোটো অবস্থায় হতে আমি গাছপালা কিনি, ওই ফার্নিচার তৈরি করি, সব কিছু দিই। তো মিস্ত্রিরা আমার ওই কারখানাটা একটু মিস্ত্রি আগাতে পারবে, হয়তো দুজন রাখলে হয়তো পাঁচজন সাতজন দশজন কাজ করবে, আমি একটু ভালো হবে এই বলে আমি এই মেশিনটা নিয়েছি।
এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্য কি আপনার? প্রোডাকশন বেশি করতে পারবেন।
প্রোডাকশন বেশি কারণে এই মেশিন আমি নিতে বাধ্য হয়েছি।
জি আচ্ছা, এখন এখন আরো কিছু বিষয় হচ্ছে যে এই যে মেশিনের যে কাজগুলো হয়, সাতটা কাজ হয়, সাতটা কাজ আপনি বুঝে পেয়েছেন?
ছোটো মেশিন আছে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সাতটা কাজের ভেতরে হবে। আমাকে তো সুমন ভাই দেখালো, আমরা বুঝে গেলাম বা সেখানে কি হয়তো হবে আশাবাদী আমরা নিলাম যে এই মেশিনে সাতটা পয়েন্টে কাজ হলে প্রায় ফার্নিচারে সব কিছুই হয়ে যেতে পারে।
জি,
তো এই আশাতেই নিয়ে যাওয়া হয়েছে, আশাবাদী আমি এই জন্যই।
আপনি আশাবাদী? আর সদা হাস্যোজ্জ্বল সুমন ভাই যে সবসময় কথা বলেন এবং ভিডিওতে ওনার ব্যবহার, আচার আচরণ বা কথা বলা এক ধরনের একটা চিন্তা নিয়ে এসেছেন মানুষটা এমন হবে, আসার পরে আপনার কি মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মানুষটা ভালো। আমি ভিডিও কলে দেখেছি অনেক দিন ধরে, তো কমপক্ষে পাঁচ ছয় মাস থেকে আমি দেখছি, কিন্তু ওনার কথাবার্তা ভালো বা জিনিস, হ্যাঁ, আসা আসার পরেও ভালো করছে ব্যবহার, আমাদের সাথে বসেছে।
এবং আসার পরের আচরণটা আমি বলি, অনেকেই মানে আপনি প্রোডাক্ট নিচ্ছেন আজকে ইনশাল্লাহ ডেলিভারি নেবেন,
হ্যাঁ, আজকে ডেট দিয়েছে, আজ আসছে, দিয়ে দিচ্ছে, অসুবিধা কিছু নাই।
মানে ডেট মিস হয় নাই।
না, কথাবার্তা কোনো জাল ভেজাল পাইনি, ভালো সত্যবাদী মতোই লেগেছে, এই বলে আমরা এখানে এসেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা থাকবে, দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি কেমন আছেন ভাইয়া?
আপনি হচ্ছে আঙ্কেলের সাথে?
হ্যাঁ, আমি ধরে নিতে পারেন আমি আঙ্কেলের রিলেটিভ, খুব কাছের মানুষ আমার।
জি আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এখন আমি না বললেই নয়, দু একটা কথা বলতে হয়, যেহেতু আসলাম, সুমন ভাই সম্বন্ধেও কিছু বলতে হয়।
জি বলেন। জি, আগে আমরা একটু মেশিনটা সম্বন্ধে জানি, যারা মেশিনটা নিতে যাচ্ছে।
আসলে এই বিষয়টা
মানে আমরা যে যে আমরা ভিডিও করার আগে আমরা সাতটা কাজ
শিওর বলেন।
জি
ভাইদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি।
আমি বলি, হ্যাঁ
এবং
জি জি ভাই আপনি বলেন।
ভাই আমাকে মোটামুটি সাতটা যে কাজ, প্রত্যেকটা কাজ আমাকে প্র্যাকটিক্যাল দেখায় বুঝাই দিয়েছে।
জি জি
তারপরেও আরও এক্সট্রা অর্ডিনারি কিছু আমাকে দেখানো হয়েছে যে এখান থেকে আরও আপনি এক্সট্রা এটা এটা করতে পারবেন। যেমন ধরে নেন আমার একটা ওই যে এখানে একটা ওই বড় যে ইয়েটা, ওইটা দেন তো ভাইয়া, যে এটা, হ্যাঁ ওইটা দেন।
জি হুম
এই যে এখানে আমার একটা কাজ আছে, কিন্তু এইখানে আমার তিনটা কাজের একটা ধারণা পেয়েছি।
মানে জি
তার মানে দেখেন আমি সাতটা, আমি দশটা পেয়ে যাচ্ছি কাজ।
জি
আমি জাস্ট একটা ইয়েতে আপনাকে বুঝাইলাম।
মানে আপনি মেশিনটাকে আসলে ব্যবহার যত ইউটিলাইজ করবেন তত আপনার মেধা খুলবে।
এই যে আরও একটা আছে, হ্যাঁ ইউটিলাইজ করব তত আমি এখান থেকে শিখতে পারবো। আসলে এখানে শিক্ষা শেষ নাই।
রাইট রাইট, শেখা শেষ নাই ভাই।
এখানে ব্র্যান্ডটা আমি যেভাবে অ্যাপ্লাই করব, আমি ব্র্যান্ডটা যদি অ্যাপ্লাই ওইভাবে করতে পারি তাহলে এক্সট্রা অর্ডিনারি অনেক কিছু আমার এখান থেকে আউটপুট দিবে।
জি জি অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আসলে আরও একটু আমার আপনাকে বলতে হবে, কারণ কিছু কারণে হয়তো ইউটিউব দেখে মানুষ প্রতারণার শিকার হচ্ছে, আমার এটা বলতে হবে।
জি রাইট রাইট রাইট,
কারণ এই জন্য আমার আঙ্কেল একটা একবার প্রতারণার শিকার হয়েছে, যার বাস্তব উদাহরণ, যার কারণ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স তারা পাচ্ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
দীর্ঘ ছয় মাস ধরে তারা আপনার এই সুমন ভাইকে পর্যালোচনা করছে, পর্যবেক্ষণ করছে। এরপরে এক পর্যায়ে আমাকে জানানো হলো, আমার কাছের মানুষ, তার ইয়ে জামাই আমার বন্ধু, ঠিক আছে, আমাকে জানানো হলো আসলে তারা আমি ভাইয়ের চোখে দেখি, ভাইয়ের বাইরে কিছু না, আর আঙ্কেলকে আমি আসলে ওইভাবেই সম্মান শ্রদ্ধা করি।
জি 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 জি
তো আমাকে জানানো হলো যে এরকম একটা ইয়ে হচ্ছে, একটু আপনি খোঁজ নেবেন কিনা। আমি বললো যে একটা বার আব্বা এরকম গেছিল ঢাকাতে, যায় অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল, কিছু টাকার প্রবলেম হয়েছিল না আঙ্কেল, যে এই যে কোনো একটা এরকম একটা ব্যাপারে এসে টাকার একটা কি সমস্যায় পড়েছিলেন,
হ্যাঁ, সমস্যা পড়েছে, সেই ঠিক হয়ে গেছে সমস্যা।
ওইটা যা হোক
মানে প্রতারণার শিকার যাকে বলে,
জি,
প্রতারণার শিকার
যে
মানে আপনারা একবার
হয়েছিল, ঠিক আছে।
একটা টাকা দিছে
জি জি,
প্রতারিত হয়েছেন।
ওইটার মধ্যে আর কোনো ই পায় নাই,
মানে একটা অন্যরকম ইয়ে। তখন আমি এই কথা যখন জানতে পারলাম, আমি বললাম তাহলে যে ভদ্রলোকের ইউটিউব চ্যানেল দেখে ইয়ে করেছেন, ওই চ্যানেলটা আমাকে ইয়ে করেন, ওই মেসেঞ্জারে সেন্ড করেন অথবা তার নাম্বারটা দেন।
জি জি পাঠান।
তো আমার মেসেঞ্জারে সেন্ড করলো, যথারীতি আমি ইউটিউব চ্যানেলটা দেখলাম, দেখার পরে আমি সুমন ভাইকে ফোন দিলাম।
জি
ভাইয়ের সাথে আমার মনে হয় দুই তিন দিনে তাও প্রায় দুই তিন ঘন্টার উপরে কথা হয়েছে সব মিলায়।
দুই তিন ঘন্টা কথা হয়েছে।
কথা আছে।
মানে লাইন দিলে কথা বললে কথা বলতেই ভালো লাগে, মানে তার এত সুন্দর মিষ্টি মধুর কথা।
জি জি
আর আসলে মিষ্টি মধুর কথাটাই যে অনেক কিছু তা কিন্তু না, আজকে তার বাস্তব উদাহরণ, বাস্তব কিছু আমরা, হ্যাঁ
না, আপনার মেইন দরকার কাজ। আপনার মেইন দরকার হচ্ছে যে কথা তো অবশ্যই দরকার আছে, ব্যবহার দরকার আছে।
জি জি দেখেন আমি বলি
সবার আগে হচ্ছে যে আপনি কথার সাথে কাজের মিল কতটুকু পেলেন।
কাজের মিল, আমি ওইটাই তো বুঝাইতে চাচ্ছি যে মানুষ মিষ্টি মধুর কথা বলে অনেক প্রতারণার শিকার হয়।
জি রাইট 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 ট্রু।
আর আজকে আমি সুমন ভাইয়ের সাথে কথা বলে আমি আমি কিন্তু অ্যাট ফার্স্ট তার সাথে কথা বলেছি, আমি কোনো এগ্রিতে যাই নাই।
জি
দ্বিতীয়ত কথা বলেছি, এগ্রিতে যাই নাই। তৃতীয়ত আমার যেন কেন জানি মনে থেকেই চাইছে, আমি তারে বলেছি ভাই আমি অ্যাডভান্স আমি পাঠাচ্ছি, আমার আঙ্কেল পাঠাক আর না পাঠাক, সে আসতে পারুক আর না পারুক, আপনার অ্যাডভান্স আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি ওইটার অর্ডারটা ইয়ে করে নেন, কনফার্ম করে নেন, ঠিক আছে।
জি জি
তো এরপরে আর কি আঙ্কেলের মাধ্যম দিয়ে সব কিছু করা, আঙ্কেলকে এক পর্যায়ে আসতে বলা হলো, আঙ্কেল এসছে, এসে কয়েকদিন পনেরো দিন হয়েছে না না বেশি হয়েছে,
হ্যাঁ, আমরা আমরা একটা পনেরো দিনের টাইম নিয়েছিলাম।
জি
টাইমটা ওই যে বৈষম্য বিরোধী একটা আন্দোলনের কারণে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে কিন্তু না আমাদেরকে খোঁজ খবর রাখা লাগে নাই, আমরাই খোঁজ দিছি যে
যা পনেরো দিন আগে, হ্যাঁ
জি
আমাদের মাল কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা টাইম মতো দিতে পারতেছি।
রাইট,
এখন দেখা গেছে যে দেশের পরিস্থিতির উপরে তো আমাদের কিছু হাত নাই,
আমরা প্রিপেয়ার ডেলিভারির জন্য। না, সেটা তো অনেক অনেক কিছু ভাই,
জি জি
এটার মধ্যে কোনো হাত নাই, এই কারণে আমাদেরটা লেট হচ্ছে বা অনেকটাই সমস্যা হচ্ছিল।
ওই সময়টা তো অন্যরকম গেছে
আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটু স্বাভাবিক পর্যায়ে চলে আসছে।
এবং সব কিছু পারফেক্ট।
হ্যাঁ, আমরা সাতটা
আসলে হ্যাঁ
দিন শেষে
কাজই মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছু বুঝাই
সব
আপনারা আপনি মানে সব কিছু পারফেক্টলি পেয়েছেন, এটা হচ্ছে এক কথা,
দিছি আমরা।
এটি, হ্যাঁ হ্যাঁ সব কথা শেষ কথা যে তার কথা কাজে যে এইভাবে মিল পাবো, কারণ আর দেখেন এই জিনিসটা তৈরি করতেও তো একটা সময়ের ব্যাপার আছে, আর জিনিসটাও কিন্তু অনেক ব্যয়বহুল, ঠিক আছে।
মানে দশ কথার এক কথা যদি আমি করি। জি রাইট, অবশ্যই।
সেক্ষেত্রে যে তার কথা কাজে এত দ্রুত, মানে পনেরো দিনের যে ডেটটা দিছিল, এত বড় একটা সংঘর্ষ বাংলাদেশে হয়ে গেল, একটা ছাত্র বৈষম্য যে ইয়ে আন্দোলনটা হয়ে গেল, এই আন্দোলনের ভিতরেও সে কিন্তু আমাদের জিনিসটা কনফার্ম করে ফেলা হয়েছে পনেরো দিনের ভিতরে, এবং কন্টিনিউয়াসলি সে কিন্তু আমাদের ইয়ে দিচ্ছে, তথ্য দিচ্ছে, ভাই আপনার কাজটা এ পর্যন্ত আছে, আপনি টেনশন নেন না, কোনো হ্যাঁ যেটা হ্যাঁ রাইট রাইট উনি হ্যাঁ উনি উনি রাইট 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 হ্যাঁ উনি উনি করছেন।
হুম জি জি আন্দোলন সফল একটা আন্দোলন। আলহামদুলিল্লাহ। মানে মনিটরিং যেটা আপনার করার কথা সেটা উনি আপনাকে তথ্য দিয়ে, আর মনিটরিংটা আপনার করতে হয় নাই। মাশাআল্লাহ, আমরা সেটাই চাই যে আপনারা ভালো একটা সার্ভিস পান
আর এখন এই যে কমপ্লিট হয়ে গেছে, হওয়ার পরে আজকে আমরা এসেছি ইনশাল্লাহ সব কিছু কনফার্ম। এই মেশিনটাই আমরা আজকে নিয়ে যাব, কারণ এটার যত কাজ সব কিছু আমাদের তিনি হাতে করে দেখাই দিয়েছেন, মানে হাতে কলমে শেখানো মতো যেটাকে আমরা বলি, তো ওইটাও করা হয়েছে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, অবশ্যই। জি
এখন আমরা এই মেশিনটা নিয়ে যাব। টাকা পয়সা ঢুকে গেছে মনে হয়, ব্যাংকে গেছে আমার লোক।
জি, মানে আপনি এখন বাকি টাকা এখন পরিশোধ করে নিয়ে যাচ্ছেন।
জি জি, আমি অ্যাডভান্স দিয়ে গেছিলাম, যতটুকু পারি আমার আঙ্কেলের মাধ্যমেই দেওয়া হয়েছে।
জি, একটা অর্ডার কনফার্ম করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আমরা আরেকটা জিনিস সবসময় ইয়ে থাকি যে
জি
একটু বলেন।
অ্যাক্টিভ থাকি, যে আমরা সবসময় বলে থাকি যে আপনাদের যদি কনফিডেন্স, যেহেতু অনলাইন প্ল্যাটফর্মটা প্রতারণারও একটা ফাঁদ,
জাস্ট ঠিক আছে।
জি অবশ্যই ভাই।
আবার ভালো কিছুরও ফাঁদ, দুইটা দুইটা জিনিসই এখানে আছে।
জি
যে জায়গায় ভালো আছে সে জায়গায় মন্দও আছে।
জি,
তো আমরা সবসময়ই ভাবি যে আপনারা যদি কনফিডেন্সলি না থাকে, তা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, একদম মানে অ্যাকাউন্টে পাঠাবেন, এটা সেফ।
সেফ
দ্বিতীয়ত এটা ছিল যদি আপনার মনে হয় না আমি দশ হাজার টাকা দিয়ে হাইরে যেতে চাই, আমরা দশ হাজার টাকা দিলেও আমরা ইনশাল্লাহ আমরা নিয়ে নিই, অর্ডারটা নিয়ে নিই।
প্রুফ থাকে, খুব ভালো প্রুফ থাকে। অর্ডারটা নিয়ে নেন।
কেন নেই? যে ওনার যে কনফিডেন্সটা, ওনার আসুক, যে কনফিডেন্স থাকুক, যাতে আমাদের এই প্রতারণার যে ফাঁদটা এর থেকে বের হয়ে আসা।
জি
আমরা অনলাইনে যারা কাজ করি আমরা চাই যে এইটা এইটা খুব প্রপারলি ভালো হোক।
জি, না আসলে প্রত্যেকটা জিনিসেরই সুফল কুফল আছে।
হ্যাঁ অবশ্যই।
আমরা চাই যে অনলাইনে যে আমি ভিডিও করে বেড়াচ্ছি, ঠিক আছে, ব্যবস্থা দেখছে, একটা বিশ্বাস নিয়ে আসে, সেখানে যদি কোনো প্রকার আসলে আঘাত লাগে সেটা আমাদেরকে অবশ্যই যদি জানায়, আমরা কিন্তু সেই স্টেপ নেই। অনেকের সাথে দেখবেন ভিডিও আমরা কন্টিনিউ করি না, অনেকের ভিডিও ফেসবুক অনেক আগে হয়তো দেখেছেন, এখন নাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে যারা, মূল কথা হচ্ছে ভিউয়ার্স, আপনাদের সাথে যারা উল্টাপাল্টা করবে তাদের কোনো স্থান হবে না অনলাইনে।
জি অবশ্যই।
এটা হচ্ছে মেইন ইস্যু, যে অনলাইন একটা বিশ্বাসের জায়গা, এখানে সবাই বিশ্বাস নিয়ে আসে, কেউ চোখে দেখে আসে না, কারোর আত্মীয় স্বজন না, জাস্ট আমার এই ব্লগে ভিডিও দেখতেছে ভাই, ওনার কথাটা আন্তরিক লেগেছে, ভাইয়া কিন্তু লক্ষ লক্ষাধিক টাকার উপরের প্রোডাক্ট অর্ডার দিচ্ছে এবং একটা বিশ্বাস নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম জি
আশা করি সবাই বিশ্বাসটা রাখবে। ওকে সুমন ভাই, আমরা শেষের দিকে যদি চলে আসি, যে শেষের দিকে এই মেশিন সম্বন্ধে যদি আর একটু কিছু বলার থাকে আপনার।
হ্যাঁ হ্যাঁ। আমাদের মেশিন সম্পর্কে তো আমরা সবসময় বলে থাকি যে আমাদের মেশিনটা আপনার ঢালাই লোহা থাকে এবং কাঠ কখনো লোহারে ক্ষয় করে না, এটা আমাদের স্লোগান।
হুম জি ওকে,
এবং আরেকটা স্লোগান আমরা কিন্তু সবসময় যোগ করে থাকি, আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র।
আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র ইনশাল্লাহ।
সাফল্যের মন্ত্র তার মানে হলো আধুনিকতা আপনার কাছে যখন থাকবে, একটা মেশিন থাকবে, তখন আপনাকে মানে আপনি সাফল্য পাইতে খুব অল্প সময়ে পেয়ে যাবেন।
জি
কেননা দশ জনের কাজ যখন আপনি একজন দিয়ে করাইতে পারতেছেন বা দুইজন দিয়ে করাইতে পারতেছেন, তাহলে আপনি এখানে অনেকগুলো টাকা সেভ পাচ্ছেন।
হ্যাঁ, বা আপনি দশ জনই নেন, পাঁচ গুণ বেশি প্রোডাকশন করেন, প্রোডাকশন করেন, সেল বাড়ান।
এই কারণে আমরা সবসময় পাঁচ গুণ বেশি প্রোডাকশন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমরা সবসময় চাচ্ছি যে আপনারা দেখে বুঝে কিনবেন।
ওকে, মেশিনের সাথে কি কি দিচ্ছেন আপনারা?
তা আমাদের প্রোডাক্টটা সবসময় মেশিনের সাথে আমরা যেটা দিয়ে থাকি সেটা হলো এই একটা সার্কুলারের ব্লেড থাকে, এখানে আপনার চারটা ব্লেড লাগানো থাকে, আর হলো আপনার একটা ডালি, দুইটা ডালি থাকে, একটা রেঞ্জ থাকে, যে এটা আমরা মেশিনের সাথে দিয়ে থাকি আর কি।
মেশিনের সাথে অ্যাডিশনালি আর কি দিচ্ছেন? সার্কুলার ব্লেড, জি, দুইটা ডালি থাকবে মেশিনের সাথে দিয়ে থাকেন,
এই রেঞ্জটা সহ এই এই সেট আপটা আমরা দিয়ে থাকি আর কি।
এটা মেশিনের সাথে দিবেন। আর যে পোলো বিট কাটার যে এগুলা
আর এই বিটগুলো আপনাকে আলাদা কিনতে হবে, এরকম চার পিস বিট।
আলাদা কিনতে হবে, চাইলে বড় স মিলের মতো যেটা ওটাও লাগানো যাবে, ওটাও কিনতে হবে।
হ্যাঁ, এই চার পিস বিট যেটা আমরা দেখাচ্ছি, এই চার পিস বিট আপনাকে আলাদা কিনতে হবে।
জি, আলাদা কিনতে হবে সেটা।
হ্যাঁ, আমরা এখন দামের বিষয়ে আসি।
জি
অনেকজন এই কন মানে ই থাকে না যে ভাইরাও যেহেতু সামনাসামনি আসে আমাদের, যে ওনাদের সাথেও এরকম হয় নাই বা আমরা কারো করি না।
জি জি
এটা হলো মেশিনটা শুধু খালি আপনার মেশিনের সেট আপ যেটা, যে আমরা এটা যেটা দেখাচ্ছি, এটা সহ হলো আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি, এইটুকু। জি
এটা হলো ফিক্সড। আমরা এর আগের বারও বলছি যে এক লক্ষ পঁচাশি হাজার টাকা আমাদের মেশিন।
জি,
আপনার ভিডিওর স্বার্থে আমরা দশ হাজার টাকা লেস করে লেস করে হ্যাঁ এখন এক লক্ষ পঁচাত্তরে আসছে।
সব সময় সব সময় করা হয় দশ হাজার টাকা আপনাদের পক্ষ থেকে। পঁচাত্তর আসছে।
এই পঁচাত্তর হলে আপনার এই জিনিসগুলো দিয়ে এরপরে পঁচাত্তর, আর যদি ওটা কেউ নেয় ওটা পনেরো হাজার টাকার প্যাকেজ।
জি,
এই হলো আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
পনেরো হাজার টাকা এই চারটা আইটেম, এক লক্ষ নব্বই হাজার টাকা। জি, অসংখ্য ধন্যবাদ। গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে জানলাম।
গ্যারান্টি ওয়ারেন্টি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, এবং কি আপনাদের সাথে ভিডিও কলে কথা বললে বাদে সুবিধা সুবিধা বা যে কোনো পরামর্শ আমরা সাথে সাথে সলভ করে করি।
সর্ব আরও অনেক মেশিন আছে আপনাদের, যেমন মেশিন, জি,
হ্যাঁ, আমাদের এখানে অনেক মেশিনই আছে, এগুলো যাবে পর্যায়ক্রমে যাচ্ছে, এগুলো সব অর্ডারই মাল ভাই।
সব অর্ডারে মাল।
আপনি মনে করেন যে ই থাকে সব অর্ডারই মাল, আমার এখানে কিন্তু বেশিরভাগই অর্ডারই মাল।
জি, অর্ডারে মাল, অর্ডার হওয়ার পরে প্রোডাক্ট তৈরি করা হয় এবং বিভিন্ন ধরনের, এটা হচ্ছে মোল্ডার মেশিন, এটা হচ্ছে mini sawmill, thicknetcher planer machine, moulder cutter বিভিন্ন ধরনের পাওয়া যায়, একের ভিতর সাত যেটা আমরা দেখাইলাম, টলি সার্কুলার, দেখেন মানে সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন।
জি, প্রোডাক্ট তৈরি করা হয়।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন ভাই, ভাই ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের আমাদের এখানে আসার ঠিকানা উত্তরা আবদুল্লাপুর, উত্তরখান মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের সাথে।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, চমৎকার একটি ভিডিও দেখাইলাম আলহামদুলিল্লাহ।
জি,
আঙ্কেল ভাইয়া খুব সুন্দরভাবে বলল যে আসলে ওনারা কিভাবে অর্ডার করেছে, কিভাবে বুঝে পেয়েছে। আমরা সাতটা কাজ মেশিনের কিন্তু অনেকবার আপনাদের দেখাইছি কিভাবে কি কাজ হয়। আজকে মূলত দুইটা কাজ দেখাইলাম, বাকিগুলো আপনারা অন্যান্য ভিডিও থেকে দেখে নিতে পারবেন। মূল কথা আমাদের যেটা জায়গাটা, যে আপনাদের বিশ্বাসটা না যে আসলে কি হচ্ছে, একটা অনলাইনে ভিডিও দেখছে। সোহেল ভাইয়ের সাথে আমি অনেকদিন, ভাই কতদিন ধরে কাজ করছি? অলমোস্ট এক বছর প্লাস,
আমরা তো প্রায় অলমোস্ট আপনার সাথে আমরা তিন বছর সাড়ে তিন বছরের উপরে কাজ করতেছি আপনার সাথে।
তিন বছর ধরে কাজ করছে আলহামদুলিল্লাহ প্রায়। তো আপনারা অনেক প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অনলাইন থেকে মানুষ অর্ডার করছে এবং নিয়ে যাচ্ছে, এবং নিয়মিত আমরা কিন্তু একটার পর একটা রিভিউ ভিডিও আনছি যে আপনাদের বিশ্বাসের জায়গায়। এই যে আঙ্কেলের ঠিকানাটা বললাম, যদি আপনাদের সুযোগ থাকে আপনারা ভিজিট করবেন, আঙ্কেলের সাথে ভিজিট করবেন, সোহেল ভাইয়ের কাছ থেকে নাম্বার নেবেন, ওনার ফার্নিচারের ফ্যাক্টরি ভিজিট করবেন, নো প্রবলেম। মানে আমরা এখানেও কোনো ছলচাতুরি করেছি কিনা।
হুম হুম না, আরেকটা বিষয় আমি একটু অ্যাড করি, সেটা হলো আঙ্কেল মেহেরপুর, আমাদের মেহেরপুরে কিন্তু এর আগে একটা মেশিন আমাদের গেছে।
জি জি জি,
তা আমরা যখন নাকি আঙ্কেল বললো যে এখানে এটার কিন্তু আমরা পরবর্তীতে কিন্তু আঙ্কেলটা আমরা ওই নাম্বারটা দিয়া যোগাযোগ করছে এবং কি ওই ফ্যাক্টরিতে গেছে, যাওয়ার পরে
রাইট, সুন্দর একটা কথা বলেছেন।
মেশিনটা দেখে আসে,
আস্থা কিছুটা তৈরি হয়েছে যে আমাদের কাছে নেওয়া যায়।
দেখেন
আমাদের ওই রিভিউ দেখা আমি মেহেরপুরে বা আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যদি ফোন আসে, আমরা এতটুকু বলে দিই যে আপনার এরিয়াতে কোন এরিয়ায়, ওই এরিয়ায় যদি আমার মেশিন যেয়ে থাকে আপনি আগে ট্যুর করেন ওখানে, মানে আমার সম্পর্কে আপনাকে জানেন, এরপরে আমাদের সাথে কিনেন, সমস্যা নেই।
যে কাছাকাছি যেখানে মেশিন আছে আপনার নাম্বার দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের মেশিন সম্বন্ধে বিশ্বাসের জায়গা থেকে আমার মনে হয় না আমার আর কিছু বলার নাই এই কথার পরে। তো যারা চমৎকার চমৎকার ফার্নিচার তৈরির মেশিন নিতে যাচ্ছেন, আধুনিক যন্ত্র সাফল্যের মন্ত্র স্লোগান নিয়ে ভাইয়ারা এগিয়ে যাচ্ছে সামনের দিকে, আশা করি আপনারাও একসাথে একতালে এগিয়ে যাবেন সামনে।